আমি মালিহা আঞ্জুম, আমি একজন স্টুডেন্ট আর আমি উত্তরাতেই থাকি, আর উত্তরা থেকে আমি ঢাকা আই কেয়ার হসপিটালে এসেছি। আমি গতকাল আঠাশে October Dhaka Eye Care Hospital থেকে ফেমটোলেসিক করেছি আর আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। আমি ক্লাস টু থেকে চশমা ইউজ করি, তো দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে আমি চশমা ব্যবহার করছি। আর চশমা ব্যবহার করার কারণে আমার বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন চলাফেরা বা চশমা কোথাও খুলে রাখলে খুঁজে পাই না। অনেক সময় আম্মু বা আব্বুকে মানে বলতে হয় আমার চশমা কোথায়। এছাড়া বৃষ্টিতে ভেজলে চশমা ঘোলা হয়ে যায়, শীতের সময় চলাফেরা করতে অনেক সমস্যা হয় মাস্ক ইউজ করলে। তো তখন ভেবেছিলাম যে মানে লেসিকের মাধ্যমে মানে এই চশমাটা মানে চোখ থেকে পুরোপুরি দূর করতে চেয়েছিলাম, যাতে চশমা ছাড়া নর্মাল মানুষের মতো চলাফেরা করতে পারি। পরবর্তীতে আমি আম্মু আব্বুর সাথে শেয়ার করি যে আমি আর চশমা ব্যবহার করতে চাই না। পরবর্তীতে আম্মু আমাকে এখানে নিয়ে আসে, তারপর স্যারের সাথে আমার কথা হয়। আমি স্যারকে বলেছি যে আমি লেসিক করতে চাই, কিন্তু স্যার বলেছে যে লেসিক করার আগে কিছু প্রি লেসিক টেস্ট করতে হয়। তারপর আমি প্রি লেসিক টেস্টগুলো করার পর রিপোর্ট স্যারের কাছে নিয়ে যাই। তারপর স্যার রিপোর্ট দেখে বলে হ্যাঁ আমি লেসিক করতে পারবো, আমি ফেমটোলেসিক করতে পারবো। তারপর স্যারের থেকে আমি ফেমটোলেসিক করার ডেটটি নিয়ে যাই। পরবর্তীতে ওটির দিন আমার প্রথম প্রথম তো ভয় লাগেনি, আমি অতটা নার্ভাস হইনি, কিন্তু যখন ওটিতে ঢুকেছিলাম তখন আমার অনেক নার্ভাস লেগেছে, ভয় লাগছিল। মানে আমার প্রথম সার্জারি হচ্ছে, এর আগে আমি কখনো এরকম কোনো সিচুয়েশন ফেস করিনি। তারপর স্যারের ব্যবহার অনেক ভালো ছিল, সে অনেক সুন্দর করে আমার সাথে কথা বলছিল, তো তার কথায় একটু সাহস পেয়েছি। তারপর কখন সার্জারি কমপ্লিট হয়ে গেল আর মানে ওটা খেয়ালও ছিল না, মানে খুব দ্রুত হয়ে গেছে, না কাটা ছেঁড়া ছিল, না কোনো ইনজেকশন, না কোনো রক্তপাত, কিছুই না। সার্জারির পরের দিন যখন সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে চোখ মেলে দেখি যে আমি সবকিছু স্পষ্ট দেখছি। তারপর মানে আমি তো খুশি ছিলাম, উঠে আম্মু আব্বুর কাছে গেলাম, তারপর তাদেরকে জানালাম যে আমি চশমা ছাড়া সবকিছু স্পষ্ট দেখছি। তো আমরা সবাই অনেক খুশি ছিলাম, আর ওই খুশিটা মানে ভাষায় প্রকাশ করার মতো ছিল না যে তখন কিরকম ফিল হচ্ছিল। অ্যাকচুয়ালি যারা চশমা ছাড়তে চান বা যারা দীর্ঘ সময় ধরে আমার মতো চশমা ব্যবহার করছেন, তাদের জন্য আমি এতটুকুই বলবো যে লেসিকের মাধ্যমে আপনারাও আমার মতো করে মানে চশমা ছাড়া জগৎ দেখতে পারবেন স্পষ্ট, মানে তখন আর চশমার ঝামেলাও থাকবে না। আর এই প্রসেসিং মানে খুব অল্প সময় হয়, মানে কয়েক মিনিটের মধ্যেই ঠিক হয়ে যায়। তো এটার জন্য দীর্ঘদিন বেড রেস্টেও থাকতে হয় না। তো চাইলে আপনারাও লেসিকটা করতে পারেন। সর্বশেষ আমি ঢাকা আই কেয়ার হসপিটাল এবং ডক্টর হারুন রশিদ স্যারকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তার মাধ্যমে আমি এখন চশমা ছাড়া সবকিছু দেখতে পাচ্ছি। মানে আঠারো বছর চশমা ব্যবহার করার পর এখন আমার একটা নতুন লাইফ শুরু হয়েছে, যেটাতে চশমা ছাড়া আমি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এর জন্য তাকেও ধন্যবাদ এবং ঢাকা আই কেয়ার হসপিটালকেও ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে।